ছোটবেলায় শুনছিলাম ইন্ডিয়ার দাদারা নাকি যুদ্ধের সময় আমাদেরকে মেলা সাহায্য করছিল।
সাহায্য তো করছে, এই ইন্ডিয়া দাদারা বহুত লোভী, আমাদের অনেক কিছু লুট করে নিছে গা।
ব্যাগই নিচে গা, তাহলে কিসের সাঁতার ব্রিজ আমরা চালান।
হ, এগুলো আর কোনো সম্পর্ক নাই। এরা কিন্তু আমাকে সীমান্তই প্রতিদিনে এক এক হাত দুই হাত করে দখল করে নিতেছে।
বাংলাদেশের এক ইঞ্চি মাটিও ছাড়া যাবে না, কেটা নিতে আসে দেখবো।
একবারে সঠিক কথা। তোদেরকে আমি একটা দেশের গান শিখাই, আমার সাথে সাথে কইবি। ইঞ্চি ইঞ্চি মাটি সোনার চেয়ে খাঁটি,
ইঞ্চি ইঞ্চি মাটি সোনার চেয়েও খাঁটি,
বাংলাদেশ আমার বাংলাদেশ তোমার বাংলাদেশ খুদার দান,
বাংলাদেশ আমার বাংলাদেশ তোমার বাংলাদেশ খুদার দান।
ধন্য ধন্য আমি সোনার চেয়ে খাঁটি বাংলা মায়ের সন্তান।
ধন্য ধন্য আমি সোনার চেয়েও খাঁটি বাংলা মায়ের সন্তান। ভাই ভাই,
সীমান্ত দাদারা খুঁড়ে নিল গা।
আবারও সীমান্তগুলো দখল করতে আসছে, প্রতিহত করা লাগবে, সবাই তৈরি হও। যা তোরা সবাই যা, জীবন দিয়ে হলেও প্রতিহত করবি।
কি সব খুইদা নিতেছে গা, চাদরটা দেখি।
সবাই উঠে পড়ো, যাও প্রতিহত করো।
চলো।
এই জমি নিয়ে গা, ওই জমি নিয়ে গা, সব নিয়ে গা, বাংলাদেশ থাকবো না। ডক্টর ইউনূস বাংলাদেশকে মিনমিন করে নিয়ে গা। এক কা, দুই কা, তিন কা, ভাঙ্গেগা ভাঙ্গেগা, আমাদের জায়গা লাগেগা, এটা ভাঙ্গেগা ভাঙ্গেগা।
ছাতা পড়া কিসের ভাঙ্গে গা? এটা কি তোর বাবার নাকি?
নেহি ধমক দিয়ে গা, এটা মিনমিন করে ভাঙ্গেগা আর দখল করেগা।
এই তোর কি পাগলা কুত্তা কামড়াইছে, সীমানা ভাঙতে আইছস?
আসাম নিয়ে গা, পশ্চিমবঙ্গ অনেক আগে নিয়ে গা, ত্রিপুরা নিয়ে গা, এখন মেঘালয় নিয়ে গা, তো এখন ঠেলে ঠেলে নিয়ে গা, তো জলে কে গা।
দাদা ভাই, দাদা ভাই, আপনারা বহুত কিছু নিয়ে গেছে, সীমানাতে নাড়াচাড়া করেন না।
মেরা মোদিজি বলেগা তো বাংলাদেশ সীমানা খুদেগা আর ইলিশ চাষ করেগা।
আটা মদা কয় কি, এখানে বলে ইলিশ চাষ করবে। স্যার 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 স্যার, আর কানসা বড় একটা মাইরা দেই।
হেই বাঙালি, বুদ্ধি নেই থাকেগা, বড় বড় অ্যাটম বোম আছেগা, বড় বড় পারমাণবিক আছেগা, দুই একটা মারলে গা তো ফুট গিয়া বাংলাদেশ, আমি এখানে কুদেগা।
সর দেই, দুই একটা সাবাটার মধ্যে কিল দেই।
ব্রেকিং নিউজ, ব্রেকিং নিউজ, এই মুহূর্তে তাজা খবর, মিনমিন করে বাঙালিরা আমাকে ঘুষি মারতে এসেছে। এটা কি মিডিয়া দেখে না? এগুলো দেখে না মিডিয়া?
এই যে টাকা নেই, টাকা নেই, টাকা নিয়ে রাস্তাঘাটে মলম কিনে জোগাড়ি কর গিয়া। এই যে মাটিগুলো খুঁড়ছ সেটি সমান করে দিয়ে যা, বাংলাদেশের এক ইঞ্চি মাটিও নিতে পারবি না। টাকা নিয়ে জগাড়ি কর গিয়ে, যা যা।
এইটাকে কি বলবো, পায়ে পা রেখে ঝগড়া করার ইচ্ছা। আমরা আমাদের জায়গায় খুঁজবো না হাঁকবো সেটা আমাদের ব্যাপার। এগুলো ওরা কেন পায়ে পা রেখে ঝগড়া করতে আসে? এগুলা কি মিডিয়া দেখে না? দেখে না এগুলা মিডিয়া?
দেখতো দেখতে দেখতো এরা কিরকম ফাল পাত্তাছে, লাগে দিমু নাকি দুইটা?
এত সাহস কোত্থেকে ভাই? বাংলাদেশ থাকবে না। মোহাম্মদ ইউনূস, তোমার বাঙালিরা বেশি ভালো বাড়তাছে, তোমার বাঙালিরা আমাকে মেরতে এসেছে, আমাকে মেরে দিল।
দেখতো দেখতো ছাতা ভরা কয় কি, দুইটা লাগে দিমু নাকি?
আমার জায়গা আমি খুদে গেছে, বাধা দেবে তাকে গুলি মারেগা।
তোরা গুলি মারবি, আমি কি বসে বসে আঙুল চুষমু? তোদের লাইগা আমাদের কৃষক ভাইরা যথেষ্ট। এক হাতে কাশি আর এক হাতে একটা আকিজ বিড়ি নিব, তাই মাঠ ঠান্ডা।
এইভাবে চলতে থাকলে ইন্ডিয়া থাকবে না, মিনমিন করে বাংলাদেশ সব দখল করে নিবে।
শোন দাদা ভাই, তোরা এখানে বেশি লাফালাফি করিস না। তোরা যদি এখানে ইলিশ চাষ করতে চাস তাহলে দুই দেশ মিলে আমরা বৈঠক বসি।
ঠিক হে, বৈঠকে বসে গা। সে বর্ডার তোমরা ধাক্কায় ধাক্কায় নিতাছো কেন?
Oh no, Bangladesh is the not people. কৃষক ভাইয়া গা, একটা কাঁচি নিয়ে গা আর একটা বিড়ি নিয়ে গা,
নো, ওই একটু লাগবো।
সবগুলো নিয়ে যা, খালি যাইস, খালি দিয়ে ভইরা দাও।